দাবি ছিল বাঁচার, শাস্তি এলো রাষ্ট্রের পক্ষ থেকে। সচিবালয় ভাতা আন্দোলনে কঠিন বিপদে চাকুরেরা। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করুন। সচিবালয় আজ আর শুধু প্রশাসনের কেন্দ্র নয়, এটি যেন হয়ে উঠেছে অসন্তোষ, ক্ষোভ আর অবদমিত আর্তনাদের প্রতীক। ভাতা চাওয়ার মতো একটি ন্যায্য দাবিকে কেন্দ্র করে যেভাবে আন্দোলন দানা বাঁধছিল, তা অনেকের চোখে ছিল সময়ের দাবি, আবার ক্ষমতার চোখে তা হয়ে উঠেছে অস্বস্তিকর এক প্রতিবাদ। সেই প্রতিবাদেরই পরিণতিতে আজ চোদ্দ জন চাকুরে গ্রেপ্তার, কয়েকজন বরখাস্ত আর অসংখ্য কর্মকর্তা কর্মচারী আতঙ্কে, অনিশ্চয়তায়। প্রশ্ন উঠছে, ভাতা চাওয়া কি অপরাধ, নাকি অধিকার চাইলে এখন শাস্তি পেতে হয়? এই আন্দোলনের সূচনা কোনো হঠাৎ উস্কানি থেকে নয়। দীর্ঘদিন ধরে ক্রমবর্ধমান দ্রব্যমূল্য, বাসাভাড়া, চিকিৎসা খরচ, শিক্ষা ব্যয় সবকিছুর চাপে নাভিশ্বাস উঠছে মধ্যম ও নিম্নপদস্থ সরকারি কর্মচারীদের। মাস শেষে বেতন হাতে পেলেও সংসার চালানো যেন যুদ্ধের সমান। সেই বাস্তবতা থেকেই সচিবালয়ের ভেতরে ভেতরে জমে উঠছিল ক্ষোভ। কেউ চিৎকার করেনি, কেউ ভাঙচুর করেনি, কেউ রাষ্ট্রবিরোধী স্লোগান দেয়নি। তারা শুধু বলেছে, আমরা বাঁচতে চাই সম্মানের সাথে। কিন্তু সেই কণ্ঠস্বরকেই দেখা হল শাসনের চোখে। আন্দোলনের প্রথম দিনেই সতর্কবার্তা, পরদিন নোটিশ, তারপর একে একে গ্রেপ্তার। চোদ্দ জন চাকুরেকে যখন হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হল, তখন পুরো সচিবালয় যেন স্তব্ধ হয়ে গেল। সহকর্মীদের চোখে ছিল ভয়, ক্ষোভ আর অসহায়তা। কেউ মুখ খুলতে সাহস পেল না, কারণ সবাই জানে আজ তারা, কাল হয়তো আমি। বরখাস্তের আদেশ যখন আসে, তখন আন্দোলনকারীদের পরিবারগুলোর ওপর নেমে আসে আরেকটি অদৃশ্য আঘাত। একটি চাকরি মানে শুধু একজন কর্মচারীর বেতন নয়, এটি একটি পরিবারের চিকিৎসা, সন্তানের পড়াশোনা, বৃদ্ধ বাবা মায়ের ভরসা। এক কলমের খোঁচায় সেই ভরসাটুকু কেড়ে নেওয়া কতটা নির্মম, তা হয়তো নীতি নির্ধারকেরা কাগজে বসে বুঝবেন না। এই আন্দোলনকে কেউ কেউ অবাধ্যতা বলছেন, কেউ বলছেন শৃঙ্খলাভঙ্গ। কিন্তু প্রশ্ন হচ্ছে, শৃঙ্খলা কি শুধু নীরব থাকা? অন্যায় সহ্য করাই কি শৃঙ্খলা? ইতিহাস বলে সব অধিকারই এসেছে আন্দোলনের মধ্য দিয়ে। যদি শ্রমিকরা কথা না বলত, যদি কর্মচারীরা প্রতিবাদ না করত, তাহলে আজকের এই রাষ্ট্রীয় কাঠামো গড়ে উঠত না। আন্দোলনকারীরা আজ কঠিন বিপদে। গ্রেপ্তার আতঙ্ক, চাকরি হারানোর ভয়, প্রশাসনিক নজরদারি, সব মিলিয়ে তারা এক ধরনের অঘোষিত অবরোধের ভেতর দিয়ে যাচ্ছে। তবুও তাদের কণ্ঠে এখনও শোনা যায় দৃঢ়তা। তারা বলছে, আমরা অপরাধী নই, আমরা দাবি জানিয়েছি। এই বক্তব্যের ভেতরেই লুকিয়ে আছে এক গভীর সংগ্রামী চেতনা। সচিবালয়ের করিডোরে এখন ফিসফাস, কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু ভেতরে ভেতরে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আজ যারা গ্রেপ্তার হল, তারা কি সত্যিই দোষী, নাকি তারা কেবল অন্যদের হয়ে কথা বলার সাহস দেখিয়েছিল? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে, কিন্তু ততদিনে অনেক জীবন হয়তো এলোমেলো হয়ে যাবে।
এই পরিস্থিতিতে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল সংলাপের অভাব। আলোচনা, সমঝোতা, যৌক্তিক সমাধানের পথ না খুঁজে সরাসরি দমননীতি বেছে নেওয়া হলে সংকট আরও গভীর হয়। আন্দোলন দমন করা যায়, কিন্তু অসন্তোষ দমন করা যায় না, এ কথা বারবার প্রমাণিত হয়েছে। আজ যারা বরখাস্ত, যারা গ্রেপ্তার, তারা হয়তো সংখ্যায় কম, কিন্তু তাদের পেছনে যে অসংখ্য নীরব কণ্ঠ দাঁড়িয়ে আছে তা উপেক্ষা করা বড় ভুল হবে। কারণ নীরবতা সবসময় ভয়ের ফল নয়, অনেক সময় তা ঝড়ের আগের স্তব্ধতা। এই আন্দোলন শুধু ভাতার জন্য নয়, এটি মর্যাদার জন্য, এটি সম্মানের জন্য। একজন সরকারি কর্মচারীও মানুষ, তারও পরিবার আছে, স্বপ্ন আছে, সীমাবদ্ধতা আছে। সেই মানবিক দিকটি উপেক্ষা করে যদি শুধু শাসন আর আদেশের ভাষায় কথা বলা হয়, তাহলে ব্যবধান বাড়বে, দূরত্ব তৈরি হবে। আজ আন্দোলনকারীরা কঠিন বিপদে, কিন্তু ইতিহাসের পাতায় হয়তো তাদের নাম লেখা থাকবে সাহসী হিসাবে, কারণ তারা জানত ঝুঁকি আছে, তবুও তারা চুপ থাকেনি। আর চুপ না থাকার এই সাহসী একদিন বড় পরিবর্তনের বীজ বপন করে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, রাষ্ট্র কি তার কর্মচারীদের কণ্ঠ শুনবে, নাকি শুধু শাস্তির খাতাই খুলে বসবে? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে আগামী দিনের প্রশাসনিক বাস্তবতা। আজ নয়তো কাল এই প্রশ্নের মুখোমুখি হতেই হবে।